সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে, দুইটা কালারই থাকবে, মাত্র 3600 টাকায়।
3600 টাকায়।
বেসিং পাবেন 13 বাই 17 একটা বেসিং, গ্লোরি কোম্পানি প্যাডেল সহকারে 1400 টাকায়। এই তিন পিস মালই stock clearance offer, stock clearance tornado jet plus market সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 7000 টাকা পিস।
টর্নেডো জেট
এটা হচ্ছে আপনি ভিক্টোরি মডেল বলে, hydraulic seat cover, double flush, সাদা এবং অফ হোয়াইট কালার মধ্যে থাকছে। এটা যদি নিতে চান কেউ 3800 টাকার মধ্যে, 800 টাকা।
3800 টাকায়, সাদা অফ হোয়াইট।
এইটা যদি কেউ নিতে চান, এটাও তিনকোনা মডেল বলি, সাদা এবং অফ হোয়াইট কালার পাবেন আমাদের কাছে, এইটাও পাবেন আপনি 3800 টাকার মধ্যে।
আচ্ছা, বেসিনগুলো দেখি।
এই টপগুলা 2500 টাকা, ওইটা হচ্ছে আপনার 4000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজ দেখাবো সেনিটারী আইটেম স্টক লটের মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। প্রত্যেকটা মাল আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারাও কিন্তু ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে প্রত্যেকটা মাল ক্রয় করতে পারবেন মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। আর আমরা কথা বলি এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার হচ্ছে ইমরান ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন বছরে আপনারা কি কি অফার আছে একটু বলবেন কি?
ভাই নতুন বছরে আমাদের কাছে এবার থাকবে ধামাকা অফার। একটা কমোড মাত্র 3600 টাকা পাবেন আমাদের কাছে, আর একটা বেসিং পাবেন আপনি প্যাডেল সহ বেসিং মাত্র 1400 টাকা।
আচ্ছা, কোন বেসিনটা একটু দেখাবেন কি ভাই?
আমাদের সেই কমোডটা হচ্ছে হাইড্রোলিক সিট কভার পাবেন সাথে এবং ডাবল ফ্লাশ পাবেন সাথে। নতুন ইনটেক সিট কভার দিয়ে দিব আমরা, নতুন ফ্লাশ দিয়ে দিব। এটা থাকছে মাত্র 3600। সাদা, জি, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে, দুইটা কালারই থাকবে, মাত্র 3600 টাকায়, 3600 টাকা।
3600 টাকায়, 3600 টাকায়। আচ্ছা, আর বেসিন?
বেসিং পাবেন 13 বাই 17 একটা বেসিং, গ্লোরি কোম্পানি প্যাডেল সহকারে 1400 টাকায়, প্যাডেল সহ বেসিং ভাই।
150 বেসিন, টপ বেসিন
টপ বেসিং আমাদের কাছে সর্বনিম্ন এখন বর্তমানে আছে আমাদের কাছে আপনার 3000 টাকা, 3000।
3000 টাকায়,
যদি এক কালারের যদি নেন, শুধু সাদা এবং অফ হোয়াইট কালার যদি নিতে চান কেউ, সেক্ষেত্রে থাকবে 2500 টাকার মধ্যে।
2500 টাকা। ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে নিতে পারবেন আমাদের কাছে একটা কমোড মাত্র 3600 টাকায়, 3600 টাকা হাই কমোড, দুইটা সাদা এবং অফ হোয়াইট কালার।
3600 টাকায় হচ্ছে হাই কমোড, দুইটা কালারের, সাদা এবং অফ হোয়াইট। কত পিস আছে ভাই?
এটা ইউজ পরিমাণ মাল আছে ভাই, এই ইউজ পরিমাণ, যার যত পিস লাগে।
হিউজ পরিমাণ, যার যত পিস খুশি। আচ্ছা, পাশে দেখে টপ বেসিন গুলো,
টপ বেসিং যদি আমাদের কাছে নিতে চান, এটার মধ্যে এই সাইজের মধ্যে বা এটার মধ্যে গোল, এই যে এরকম গোল পাবেন, এরকম গোল পাবেন, কালার পাবেন অনেকটাই। এগুলো থাকছে মাত্র 6000 টাকা পিস, শুধু টপ, শুধু টপ।
শুধু টপ
যদি প্যাডেল সহকারে কেউ নিতে চান যে আমার প্যাডেল লাগতেছে না, শুধু টপ লাগতেছে, বা টপ লাগতেছে বা প্যাডেল সহ নিতে পারবেন, প্যাডেল সহকারে থাকছে মাত্র 7000 টাকা পিস, 7000 টাকা পিস।
7000 টাকা পিস।
এবং কি যদি কারো ফুলের টপ করতে চান, যারা ফুলের টপ বা বাগান করতে চান, শুধু প্যাডেলটাও আমাদের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা পর্যন্ত, 2000 শুধু প্যাডেলটা।
হ্যাঁ, শুধু প্যাডেলটা নিয়েও 2000 টাকা করে শুধু প্যাডেলটা। আচ্ছা আচ্ছা, আর পাশে দেখে আপনার ব্ল্যাক
এইটা যদি নিতে চান, এটা হচ্ছে প্যাডেল সহ, এটা থাকছে মাত্র 7000 টাকা।
7000 টাকায়,
এটা শুধু টপ, প্যাডেল ছাড়া শুধু টপ থাকছে 5000 টাকা, 5000।
5000 টাকায়। ভাই হাই কমোড গুলো এই যে পরপর একটু বলে দেন।
হাই কমোড হচ্ছে, এটা হচ্ছে গিয়ে পি ট্রাপ, যাদের কিনা ওয়ালে ফিটিংস, যে ওয়ালে ময়লার অপশন আছে, তারাই শুধু নিতে পারবেন এটা। এটা হচ্ছে গিয়ে মাত্র থাকছে 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকায়,
এখান থেকে সাদা এবং অফ হোয়াইট কালার যেটা নেবেন মাত্র থাকছে 3600 টাকার মধ্যে, 600 টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে।
3600 টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে। এই সিরিয়ালটা দেখি।
তারপরে এটা হচ্ছে আপনি ভিক্টোরি মডেল বলি, hydraulic seat cover, double flush, সাদা এবং অফ হোয়াইট কালার মধ্যে থাকছে। এটা যদি নিতে চান কেউ 3800 টাকার মধ্যে, 800 টাকা।
3800 টাকায়, সাদা অফ হোয়াইট।
এইটা যদি কেউ নিতে চান, এটাও তিন কোনা মডেল বলি, সাদা এবং অফ হোয়াইট কালার পাবেন আমাদের কাছে। এইটাও পাবেন আপনি 3800 টাকার মধ্যে।
আচ্ছা, বেসিনগুলো দেখি।
এই টপগুলা 2500 টাকা, ওইটা হচ্ছে আপনার 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা,
এই একটা মডেল আমাদের কাছে থাকছে ভাই, স্কোয়ার মডেলের মধ্যে, থাইল্যান্ডের মাল, hydraulic seat cover, double flush. শেপটা কিন্তু একটা মানে খুব একটা ভালো শেপের, যারা কিনা একটু ময়লা পরিষ্কার করতে একটু সমস্যা, তারা এটা নিতে পারেন ফ্ল্যাট মধ্যে। এটা যদি নিতে চান সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে আমাদের কাছে। এটা যদি নিতে চান 4200 টাকার মধ্যে নিতে পারবেন, দুইটা কালারের মধ্যে নিতে পারবেন, জি অ্যাভেলেবেল আছে টু পার্টের।
4200, দুটো কালারের, সাদা এবং অফ হোয়াইট অ্যাভেলেবেল আছে, টু পার্টের।
তারপরে এই টপটা থাকছে মাত্র 2000 টাকা। এই টপটা থাকছে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
2000 টাকা, 5500 টাকা। একটা দেখি টপ,
এই একটা টপ থাকছে মাত্র আমাদের 7000 টাকা। এটা প্যাডেল সহ নিতে পারবেন, বাইঙ্গাও নিতে পারবেন, 7000 এবং 6000।
6000।
জি, এটা হচ্ছে টর্নেডো জেট ফ্লাশ, যাদের কিনা টর্নেডো বাইরের মাল নিতে চান, থাইল্যান্ডের মাল, এটা নিতে পারেন।
টর্নেডো জেট ফ্লাশ,
Tornado jet flush, hydraulic seat cover, ফ্লাশের guarantee থাকবে 12 বছরের, 12 বছরের ফ্লাশ গ্যারান্টি থাকবে।
12 বছরের ফ্লাশ গ্যারান্টি ভাই,
এটা নিতে চান 13,000 টাকা নিতে পারেন।
13,000 টাকায়।
তারপরে এখানে আরেকটা মাল আছে সুপার টর্নেডো, যেটা বলা হয়, এটার উপর আর বাংলাদেশে এখন পর্যন্ত আমার জানা মতে মাল বের হয় নাই। 60টা ফ্লাশ থাকবে এটার মধ্যে, 60টা ফ্লাশ থাকবে, মুসলিম কমোড।
7টা ফ্লাশ।
এটা যদি কেউ নিতে চান 12 বছর ফিটিংস গ্যারান্টি, এবং হচ্ছে ইটালিয়ান মাল, গ্লেসটাও 5D glass, এটা থাকছে মাত্র 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকায়।
তারপরে জেট ফ্লাশের এই একটা নতুন মাল আছে, এক পিস মালই আছে, স্টিলা কোম্পানি, স্টিলা কোম্পানি, হ্যাঁ, এটাও ফ্লাশ গ্যারান্টি 12 বছর।
স্টিলা কোম্পানি,
এটা জেট ফ্লাশের, এটা যদি কেউ নিতে চান এটা পাবে আমাদের কাছে 10,000 টাকা ওয়ান পার্টের, এটা এক পিস আছে ভাই, জি।
ওয়ান পার্টের। কত পিস আছে ভাই? এক পিসি
তারপরে এখানে আছে আপনার যাদের কিনা চাইনিজ মাল করছেন, জোট্টো কোম্পানি, জোট্টো কোম্পানি ফ্লাশ গ্যারান্টি 12 বছর, টর্নেডো জেট, 4 টর্নেডো এবং জেট, 4 টর্নেডো এবং জেট, এটা থাকছে মাত্র আমাদের কাছে 14,500 টাকা, 500 টাকা।
যে 14,500 টাকা ওয়ান পার্টের, 40-50 পিস।
এটাও মাল আছে প্রায় 40-50 পিসের মতো, নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার যে গ্লোরি, একটা দুইটা তিনটা টর্নেডো জেট, এই 3 পিস মালই stock clearance offer, stock clearance tornado jet plus, market সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 7,000 টাকা পিস, 7,000 টাকা পিস, 7,000 টাকা পিস।
টর্নেডো জেট 7,000 টাকা পার পিস।
তারপরে এসে একটা Glory company, Glory company one পিসের মধ্যে কালার করা, এটা সাদাও পাবেন, অফ হোয়াইট পাবেন, এবং এটা বোধহয় 2-3 পিস আছে কালারিং করা, সাদা এবং হোয়াইট।
glory, আবার পাশে হচ্ছে কালার করা,
এটা যদি কেউ নিতে চান 6,000 টাকা পিস, 6,000 টাকা পিস।
6,000 টাকা পিস,
এটা হচ্ছে থাইল্যান্ডের মাল, এটা 2 পিস মালই আছে, থাইল্যান্ডের জেট প্লাস, থাইল্যান্ডের জেট প্লাস ফিটিং গ্যারান্টি 12 বছর, সাদা এবং অফ হোয়াইট কালার 2 পিস মালই আছে। এটা যদি কেউ নিতে চান 12,000 টাকা পিস।
12,000 টাকায়,
তারপরে এই যে এখানে আছে আপনার জেট প্লাসের চাইনিজ মাল, জেট প্লাসের চাইনিজ মাল 5D glazy, মাইসা ডিজাইন নিয়ে যাবেন, 5D glazy চিক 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 করবো ভাই। যারা এটা ওভাল শেপের চাইতেছেন ওভাল শেপের মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে কি আমাদের কাছে আগে ছিল একটু প্রাইস বেশি, কিন্তু এখন যারা নেবেন মাত্র 9,000 টাকা পিস, 9,000 টাকা পিস।
9,000 টাকা পিস ওয়ান পার্টের।
এটা হচ্ছে ওয়ান প্যাডের, এটাও আপনার থাইল্যান্ডের মাল, হেভি মজবুত, মজবুত এবং মোটা, দেখছেন কত মোটা।
আপনার ডাকনাটা দেখেন কত মোটা, এটাও কিন্তু থাইল্যান্ডের মাল। এটা যদি ফ্লাশ গ্যারান্টি 12 বছর, 12 বছর ফ্লাশ গ্যারান্টি থাকবে আমাদের কাছে।
12 বছর গ্যারান্টি। আচ্ছা,
Hydraulic seat cover, double flush. এটা যদি কিনে হচ্ছে 8,000 টাকা পিস, 8,000 টাকা।
8000 টাকা। কত পিস আছে?
এটা অল্প কিছু আছে, 40-50 পিসের মতো মাল আছে।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কি আর সাদা এবং অফ হোয়াইট দুইটা কালারে পাওয়া যাচ্ছে আর কি।
এইটা একই সাদা এবং অফ হোয়াইট, এই সিরিয়ালটা দুইটা অফার পাওয়া যাচ্ছে। জি,
আচ্ছা, এই পাশে কিছু দেখি যে আনকমন একটা হাই কমোড,
এইটা হচ্ছে আনকমন এক পিস মাল, কোট্টো কোম্পানি, কোট্টো জার্মানি ব্র্যান্ডের।
অনেক বড় সাইজের রোবট মডেল নাকি।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে hydraulic seat cover, double flush থাকবে এটা। এই যে টাঙ্কিটা খুলে দেখেন, ভিতরে এক সমুদ্র, একেবারে সমুদ্র ভাই। দেখেন, এটা যদি কেউ নিতে চান, এক পিস মালই আছে, মাত্র 10,000 টাকা।
10, মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস এটা 36-এর উপরে আছে, আমার 10,000 টাকা।
36-এর উপরে। আপনারা দিচ্ছেন 10,000 টাকায়,
এইটা হচ্ছে গিয়ে আপনার জোট্টো কোম্পানি, মেড বাই জার্মান। হ্যাঁ, এটাও যদি নিতে চান, 12 বছর ফিটিংস সিট কাভার আমরা লাগাই দেবো, 12 বছরের ফিটিংস গ্যারান্টি থাকবে, হাইড্রোলিক সিট কাভার থাকবে, অরিজিনাল সিট কাভারটাই আছে আমাদের কাছে।
দাম
এটা হচ্ছে মানে 14,500 টাকা। এটা কিন্তু একটা ডিম শেপের মতো, একটা পুরা ডিম শেপের মতো।
14,500 টাকা।
এটা 5D গ্লেজের ভাই, দেখছেন 5D গ্লেজের কালারিং মাল এক পিসই আছে।
আচ্ছা আচ্ছা, পিসি একটা দেখি আপনার কালারিং হাই কমোড
যারা আগে ছিল এই মালটা, এখন আমাদের কাছে নাই, এক পিস মালই আছে। যারা জেট ফ্ল্যাশের মধ্যে একটু কালারিং খুঁজতেছেন আর কি, এটা নিতে পারেন। এটা এক পিস মালই আছে, মাত্র থাকছে 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা,
এই একটা মাল আছে, এ দেখেন টপ, এটা যদি নিতে চান 6,000, প্যাডেল সহ 7,000 টাকা, 7,000 টাকা।
6,000 টাকা, প্যাডেল সহ 7,000,
এখানে একটা আছে আপনার blue colour common, blue colour basin, যদি টোটাল সেট নিতে চান 7,500 টাকা, বাইঙ্গা নিলে বাইঙ্গা নিতে পারবেন।
7,500 টাকায়। মানে একটা হাই কমোড, একটা হচ্ছে বেসিন।
হ্যাঁ, পুরো সেট, একটা বেসিং, কালারিং বেসিং। জি,
আচ্ছা, শুধু যদি আপনার এই কালারের ভিতরে যে বেসিনটা নিতে চায়
এটা থাকছে আপনার বেশি 3,000 টাকা, আমরা সম্মান আর তার কিছু কমাই দেবো, সমস্যা নেই।
প্যাডেল সহ।
এটাও বিক্রি করি, হাই কমোড বিক্রি করতে 6,500 টাকা, আপনি ভিডিও দেখে আসলে আরো কমাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আর শুধু হাই কমোড। আচ্ছা ভাই, এই পাশে দেখি কালারিং কিছু টপ বেসিন আছে।
এখানে বা ইউজ পরিমাণ কালার, ইউজ পরিমাণ কালেকশন আছে, সব গ্লোরি কোম্পানি থাকবে। সাইজ থাকছে 19 বাই 19 বাই 14।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে যেইটা নেন 3500 টাকা। আপনার ভিডিও থেকে যদি কেউ আসে আরো সম্মান করা হবে ইনশাআল্লাহ।
3500 টাকা, আরো সম্মানই করা যাবে।
জি জি জি।
আচ্ছা, ভিতরে তো অনেক মাল দেখি ভাই। আমরা আছি বিসমিল্লাহ
তারপরে এই যে এখানে গ্যাস ডোমের এগুলো নিতে পারেন, এটাও নিতে পারেন 10,000 টাকা পিস, 10,000 টাকা গ্যাস ডোমের।
10,000 টাকা। আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি সরাসরি গোডাউনে। আর এই গোডাউনে প্রচুর মাল আছে ভিউয়ার্স, আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারাও কিন্তু ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যে এখানে ভাই হিউজ পরিমাণ কালেকশন, এই যে ব্লু কালার বেসিং আছে 20 বাই 16, হলুদ কালারের বেসিং আছে 20 বাই 16, 14 বাই 18 আছে, কাঠ কালার, ফিরোজা কালার, আপনার সাদা কালার, মার্বেল কালার, এগুলো আমার ইউজ পরিমাণ কালেকশন। যার যেই সাইজ লাগে, যার যেই কালেকশন লাগে আমাদের কাছে আসলে আমরা এখান থেকে শুই না যাচাই বাছাই করে আমাদের মাল নিতে পারবেন।
মানে সরাসরি এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
যে যাবে যেখানে। আমাদের কিন্তু এই জায়গাটুকু আজকে খালি করা হয়েছে ভাই, আমাদের আজকে মাল নামবো, আরো কিছু কালেকশন নামবো। যারা নিতে চান আসবেন, যোগাযোগ করবেন, দেখবেন, শুনবেন, মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের অর্ডার করার সিস্টেম কি? কত টাকা অ্যাডভান্স করা লাগে?
আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে, যদি কেউ আমাদের দোকানে না আসতে চায় এবং দেশে এবং দেশের বাইরে থেকে যে বাইরে আমাদের কাছে অর্ডার করতে চান, মূলত হচ্ছে কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, মালের কালেকশন আমরা দিব, চয়েস করবেন, সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে মালটা বুকিং করে দিব।
কুরিয়ার চার্জটা কাস্টমার বহন করবে এবং ফাটা ভাঙার রিস্ক কিন্তু বিসমিল্লাহ স্যানিটারি বহন করবে ভাই, বিসমিল্লাহ স্যানিটারি বহন করবে, কোনো টেনশন নেই না।
বিসমিল্লাহ স্যানিটারি, কোনো টেনশন নাই ফাটা ভাঙা নিয়ে।
ফাটা ভাঙার খালি না কে তেল দিয়ে মাল কিনবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
7 দিন 7 দিনই খোলা ভাই।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
আমাদের কাছে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার 20 নাম্বার রোডের ইউআইটিএস ভার্সিটির সাথে হচ্ছে গিয়ে আমাদের এই গোডাউনটা, এবং শোরুমটা হচ্ছে বিসমিল্লাহ স্যানিটারি হচ্ছে 3 নাম্বার রোডের যে ব্লক 3 নাম্বার রোডের ফার্স্টের দোকানটা আমাদের।
ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আর অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে অবশ্যই ইমরান ভাইকে দেখবেন এবং যাচাই বাছাই করে প্রত্যেকটা মাল ক্রয় করতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।